হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে দেখো আমি বানাবো মুগ পটল। তো এখানে আমি পটলগুলোকে কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। তো দেখো এখানে আমি একটুখানি মুগ ডাল নিয়ে নিলাম, খুব বেশি না, দু মুঠ মতো। তো এবার মুগ ডালগুলোকে আমি একটু ভেজে নেব। বেশ ভাজা হয়ে গেছে আমার মুগ ডালগুলো। এবার আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি পটলগুলোকে ভেজে নেব। তো দেখো আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে পটলগুলোকে ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। তো দেখো আমার পটলগুলো এদিকে ভাজতে বসিয়ে বসিয়ে আমি একটা মশলা করে নেব। তো এদিকে আমি বাটিতে নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে এটাকে আমি জল দিয়ে গুলে সাইডে রেখে দেবো। তো দেখো আমার একটুখানি জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। এদিকে দেখো আমার পটলগুলোও ভাজা হয়ে গেছে। তো এবার আমি পটলগুলোকে তুলে নেব। তো আমার পটলগুলো আমি তুলে নিচ্ছি, নিয়ে এবারে দেখো আমি একটুখানি আদা আর জিরে বেটে নিচ্ছি। তো আবারও একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে এলাচ আর দারচিনি। তো আমি যে আদা জিরে বাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভাজা করে নিয়ে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেহেতু আমার হলুদ দেওয়া ছিল তাই জন্য হলুদ দেবো না। এবারে আমি ডালটাকে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে ঢেকে দিয়ে। তো ডাল ডালটা দেখো আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। তো ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। এদিকে দেখো আমি একটুখানি গুঁড়ো দুধ গুলে রেখেছি, সেই দুধটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারো। দিয়ে এবার আমি ঢেকে দেবো। দেখো আমার পটলগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি চিনি। তো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তো দেখো আমার পটল মুগ পটলটা একদম রেডি হয়ে গেছে। এটা নিরামিষ দিনের জন্য খুব ভালো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। বাই।